সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কাছে পাবেন ফামি মুরগি। এই যে কত সুন্দর সুন্দর দারুণ দারুণ মুরগি গুলা কিনতে পারবেন। যারা আমাদের এই মুরগিগুলা নিতে ইচ্ছুক তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হয়তো আপনি বিদেশে আছেন, হয়তো দেশে কিছু হাঁস মুরগি পালন করার ইচ্ছা আছে, তার ভিতরে দেখা যাচ্ছে এই যে কোয়েল, এই যে ফামি মুরগিগুলা আপনারা যারা নেবেন, এই যে আমাদের কাছে ব্যাপারী আইছে, ব্যাপারীকে আমরা অনেকগুলো মুরগি আজকে দিচ্ছি। এই যে ব্যাপারী মুরগিগুলা ধরছে, সুন্দর সুন্দর মুরগিগুলা। এই ব্যাপারীরা কিন্তু হকারে হিসাবে বিক্রি করে থাকে গ্রামগঞ্জে যায়। দেশি মুরগির মতো এই মুরগিগুলা কিন্তু মরে না, টানা কিন্তু 18 মাস ডিম দেয়। এই যে হকাররা ভ্যান নিয়ে আসি, মাইক নিয়ে আসি, ঝুড়ি নিয়ে আসি, মুরগিগুলা ভ্যানে করে নিয়ে ওরা গ্রামগঞ্জে, শহরে, হাটে বাজারে ঘাটে বিক্রি করে থাকে আমাদের এই ফামি মুরগিগুলা। এই মুরগিগুলা দেখতেও খুব চমৎকার এবং সুন্দর। এর ডিমগুলাও কিন্তু খুবই সুন্দর এবং বড় বড় সাইজের মুরগিগুলো পাবেন আমাদের কাছে। যারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, তারা অবশ্যই নিতে পারবেন। আজকের যেই মুরগি, আমরা আজকে 1000 মুরগি বিক্রি করব। এছাড়াও আমাদের কাছে আরও মুরগি পাবেন, ছোট বড় সব ধরনের সাইজই প্রায় মুরগি পাবেন। যারা যারা নেবেন তারা তারা অবশ্যই আমাদের ভিডিও দেখার যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে এই ফামি মুরগিগুলো নিতে পারবেন। ফামি মুরগির ডিমগুলো কিন্তু অনেক বড় বড়। এই যে বস্তায় করে নিয়ে আসে ফামি মুরগি, ব্যাপারীরা হুইটিপাটা করছে তাড়াতাড়ি। ফার্ম, আমাদের মুরগির যে ফার্মটা অনেক দূরে, তাই ওখান থেকে নিয়ে আসতে একটু দেরি হয়ে যায়, ভ্যান যায় না বিধায়, তাই আমরা বস্তায় করে নিয়ে আসি, এই ঝুড়ির ভিতরে দিয়ে দিই। ওখান থেকে ম্যাপে নিয়ে আসা হয়েছে, ভ্যান যায় না, এই জন্য আমরা বস্তার ভিতরে কাঁধে করে নিয়ে এসে এই যে আমরা আমাদের ঝাঁকায় ঢেলে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর মুরগি। আমাদের এই মুরগি এখন বর্তমান আছে হাফ কেজি ওজন।